আজ আপনাদের হাওড়ায় অবস্থিত রামকৃষ্ণ বাঘী কালী মন্দির দর্শন করাবো এই মন্দির প্রতিষ্ঠাতা হচ্ছে হারাদন চক্রবর্তী তিনি দক্ষিণেশ্বর মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন তিনি এই মন্দির হাওড়ার জগদীশপুরে প্রতিষ্ঠিত করেছে এই কালী হচ্ছে মা আনন্দময়ী গাছ তলায় আছে রামকৃষ্ণ দেব এবং সারদা দেবী এখানে আসবেন শহরের কোলাহল থেকে টাইম কাটাবেন এখানে কী কী অনুষ্ঠান হয় কী কী পুজো হয় নিত্য পুজো আছে ভোগের ব্যবস্থা আছে সেগুলো আপনাদের পণ্ডিতের মাধ্যমে বলবো তখন দেখতে পাবেন আর এ মন্দির দক্ষিণেশ্বরের আদলে নয় চূড়া বিশিষ্ট মন্দির খুব ভালো লাগবে আপনারা এখানে সময় কাটাবে এখানের বলি বিরাজ হচ্ছে আর শনিবার বলিকে পুজো দিচ্ছে সেটাও আপনাদের তুলে ধরছি তারপর এখানকার নাট মন্দির পিলার বিশিষ্ট শক্ত নাট মন্দির সেখানে যোগ্য হচ্ছে সেটাও আপনাদের দেখিয়েছি এই মন্দিরে যা যা অনুষ্ঠান হয় এখানকার পুরো ঈদকে দিয়ে সব শুনিয়েছি আর এখানে ভোগ পেতে গেলে সকাল নটা এসে বলতে হবে এখানে কোনো ফোন নাম্বার আমাকে দেয়নি আর এখানে আরতিও আমি তুলে ধরেছি আর এই মন্দির যে মন্দির কিন্তু চলে আন্ডারে নয় এখানে একটা কমিটি আছে এখানকার যে ভোগ সেটাও আমি এই লোকালে আসবে ডানপুনি যাবো নটা বাহান্ন আট নম্বর লোকাল থেকে ছাড়বে ডানগুনি আজ আমার গন্তব্যস্থল ডানকুনি এই লোকালে ডানকুনি যাবো ধরুন নটা বাহান্ন ডানকুনি লোকাল শিয়ালদা থেকে ছাড়লো দশটা পাঁচে আজ আমার গন্তব্যস্থল হচ্ছে ডানকুনি চলুন ডানকুনি নিয়ে আজ আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ডানকুনি এসে পৌঁছালাম তারপরে টোটো ধরে নিয়ে যাবো এই ডানকুনি স্টেশন থেকে এক নম্বর টোটো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে টোটো ধরে বলবেন জগদীশপুর হচ্ছে আপনার যাবেন রামকৃষ্ণ বাটি বা দ্বিতীয় দক্ষিণেশ্বর আজ আপনাদের তৃতীয় দক্ষিণেশ্বর যেটা জগ হাওড়ায় জগদীশপুর চানপুরী স্টেশন থেকে সবচেয়ে সুবিধা যেতে আর হাওড়া থেকে সাতান্ন নম্বরেও যেতে পারে আজ আপনাদের রামকৃষ্ণ শীতকালী মন্দির আনন্দময়ী রামকৃষ্ণ শারদা আশ্রমে এনে চলুন নিয়ে যাচ্ছি এই হচ্ছে ঢোকার গেট আর আপনারা ডানকুনি হয়ে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়া হয়ে বা শিয়ালদা হয়ে বলবেন যে রামকৃষ্ণ বাটিতে নামিয়ে দেবে আর আপনারা এইখানে অটো করে নেমে যাবেন অটোতে কুড়ি টাকা ভাড়া নেবে আর হাওড়া ওয়েলে বলবেন জগদীশপুরে সাতান্ন নম্বর বাসে করে চলে আসবেন চলুন আপনাদের নিয়ে যায় দেখুন এখানে প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর এই কোলাহলের মধ্যে আপনারা প্রাকৃতিক পরিবেশে ঘুরে বেড়াবেন একদম দেখুন কত গাছগাছালি আছে কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে এই মন্দিরে আসবেন সময় কাটাবেন এখানে চলুন আরও সব কথা বলে আপনাদের করব পুরো হচ্ছে দক্ষিণেশ্বরের আদলে এই জগদীশপুরের যে মন্দির রামকৃষ্ণ বাটি বলা হচ্ছে তা সেটা দেখুন পুরো দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা হয়েছে আজ এটা হাওড়া জেলায় অবস্থিত চলুন মন্দির দর্শন করায় মন্দিরে ঢোকার মুখেই একখানা বজরং বলি এ করছে দেখুন বিরাজ করছে ছোট্ট বজরং বলি মানে হচ্ছে ধূপ আর মোমবাতি ভক্তরা এ করতে পারে জ্বালাবে এই হলো হাড়ি এই মন্দিরে রামকৃষ্ণ বাটি দ্বিতীয় দক্ষিণেশ্বর বলা হচ্ছে এখানে এখন যজ্ঞ চলছে নাট মন্দিরে কালী তারা সরসি ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা ধুমাবতী ববলা বাতঙ্গি আর হচ্ছে কমলা দশমী মহাবিদ্যাকে তুলে ধরা হয়েছে দেখুন নারী মন্দিরে আজকে যজ্ঞ চলছে

আপনি কি এইখানেই থাকেন না আমি কলকাতা কোন জায়গায় সামবাজার সামবাজার মানে এখানে এসে মাঝে মাঝে বায়াসি তারপরে যখন উৎসব হয় আসি তারপরে ওই আমাদের সামান্য যা ইয়ে ইয়ে আমার একটু গ্রাম আছে আপনার এই গজার মোড় বলে জায়গা আছে হা হাসিখা যাওয়ার উৎসবের সময় আপনি এখানে আসেন আসি মানে এটাই আপনি করার যোগ্যটা চলুন গর্ব গিয়ে হলে নিয়ে যাই আপনাদের গর্ব গিয়ে এ করি দেখুন মা আনন্দময়ী দর্শন করুন আর এই বৃগড়ে রামকৃষ্ণদেব শারদামণি বিরাজ করছে তার সপরে মা আনন্দময়ী মন্দিরটাকে কত সুন্দরভাবে গড়ে তুলেছে দেখুন আপনারা এখানে আসবেন এখানকার কী কী উৎসব হয় সব পরে জেনে আমি বলবো এখানে কল্পতুর উৎসব হয় খিষ্ট এই মন্দির দক্ষিণেশ্বরের আদলে তৈরি এই মন্দিরের বিক্রে তারপরে জগন্নাথের তারপর হচ্ছে গৌরাঙ্গ প্রত্যেকে এবং নারায়ণ শিলা সব রয়েছে দেখুন এই মন্দিরের বিক্রে এটাও আপনাদের তুলে ধরলাম এটা হলো স্টোর রুম এসে আপনারা দেখুন বসারও জায়গা আছে এই মন্দিরে পুরো আপনারা সময় কাটাতে পারবেন এই মনোরম পরিবেশে কত সুন্দর জায়গা এই হলো মন্দিরের প্রেমেসিস এই হলো মন্দিরের প্রেমেসিস যখন বড় বড় কোনো অনুষ্ঠান হয় তখন এখানে বড় বড় কড়াই দেখুন এখানে রয়েছে বড় বড় যখন বড় কোনো অনুষ্ঠান হয় কাঠ সাজানো রয়েছে তারপরে এই কড়াই দেখুন তখন এই কড়াইতে সব রান্না হয় এই হচ্ছে তখন এই কাঠের জালে রান্না হয় দেখে নিন এটাও আপনাদের তুলে ধরো বাথরুমেরও ফ্যাসিলিটি পেয়ে যাবেন পুরো সময় কাটাবার জন্য আর কত গাছগাছালি আছে শহরের কোলাহল থেকে একটু দূরে এসে আপনারা সময় কাটাবেন কত ভালো লাগবে আপনাদের আর এই নাট মন্দির দেখুন নয় চূড়া বিশিষ্ট মন্দিরখানা পুরো দক্ষিণেশ্বরের আদলে গড়ে তুলি পণ্ডিত মশাই আমি একটা ছোট ইউটিউব চ্যানেল চালাই আপনাকে দু চার কথা জিজ্ঞাসা করব এই মন্দিরটা কত বছরে আর এখানে ভোগ হয় নিরামিষ আমিষ তার কীরকম মূল্য আর বাৎসরিক কী অনুষ্ঠান হয় আর এই মন্দিরটা কিভাবে গড়ে উঠেছে এগুলো আমি আপনার কাছে জানতে চাই আপনার নামটা প্রথমে বলুন আমার নাম বরুণ চক্রবর্তী এখানে যে মন্দির প্রতিষ্ঠাতা তিনি দক্ষিণেশ্বর মন্দিরে প্রধান পুরোহিত ছিলেন পঁয়তাল্লিশ বছর মায়া মায়াপ সেবা করেছেন তারপরে ওনার স্বপ্ন আদেশ হয় উনি সালে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন তারপরে দু হাজার দু সালে বড় মন্দিরটা হয় এই দক্ষিণেশ্বরে দক্ষিণেশ্বরের নিয়মেই সবকিছু হয় প্রতি অমাবস্যায় বেলা ষ পুজো হয় কলহারিণী রটনটিগুলো রাখতে হয় সামা পুজো কার্তিক মাসে ভোরবেলা মঙ্গলারতী হয় সাড়ে চারটে তারপরে মাকে স্নান করানো হয় সাড়ে ছটায় দশটায় নিত্যসেবা পুজো হয় একটা সময় অন্নভোগ হয় ভাজাভুজি তরকারি পায়েস চাটনি মাছ এসব দিয়ে হয় আবার বিকেলবেলা চারটে মন্দির খোলা হয় সকাল সাতটায় মন্দির খোলা শীতকালে গ্রীষ্মকালে ছটায় খোলা হয় আর রাত্রি আটটা পনেরোই বন্ধ হয় গরমকালে সাড়ে আটটায় শীতকালে আটটা পনেরোই চৈত্র প্রতিষ্ঠা দিবস চৈত্র প্রতিষ্ঠা দিবস তারপরে ফার্স্ট জানুয়ারি হয় কল্পতরু কল্পতরু উৎসব আপনাদের যেহেতু রামকৃষ্ণ দেব এটা তো মা আনন্দময়ী মা আনন্দময়ী ওইটা ভবতারিণী এটা আনন্দময়ী আনন্দময়ী নাম দিয়েছেন বা

আচ্ছা আপনার কাছে যদি কেউ ভোগ ভোগ এখানে এসে সময় কাটাতে চায় ভোগ ভোগ করতে চায় নিরামিষি ভোগ সত্তর টাকা হ্যাঁ মাছ ভাত আপনার নাম্বারটা দিয়ে দিলে ভালো হ্যাঁ এখানে ফোনের মাধ্যমে হয় না মানে এখানে এসে নটার নটার মধ্যে এসে বলতে হবে নটার মধ্যে এসে বলতে হবে মানে যারা এখানে এসে পুজো দেবে মানত করবে পুজো সব সময় দিতে পারে মন্দির খোলা থাকবে যে আসে তারই পুজো হবে স্বপ্ন আদেশে স্বপ্ন আদেশে লেখা হ্যাঁ তেরোশো ছিয়ানব্বই তেরোশো ছিয়ানব্বই তো এখানে জঙ্গল ছিল সব জঙ্গল রাস্তাঘাটও ভালো থাকে না এই জঙ্গলের মধ্যে মায়ের স্বপ্ন পেয়েছিলেন এসেছিলেন তখন থেকে এটা করেন তারপরে ভক্তশিষ্য দানে ওইটা বর দু হাজার দু সালে এটা হয় আবার এটা হচ্ছে দু হাজার দু সালে হয়েছিল এই নয় চূড়া বিশিষ্ট এই মন্দির তো নটা চূড়া বিশিষ্ট মন্দির তা আপনাকে এইটা বলার জন্য ধন্যবাদ ভোগ নিবেদন হয়ে গেল এখন 월요일에 월요일에 তাতে পরিণত হবে সব সকল ভোগ নেবে মিশিয়ে জনসাধারণের উদ্দেশ্যে ভিত্তির বিতরণ হবে এই ভোগ নিবেদন হয়েছে দেখুন ডাল ভাত তরকারি চাটনি আর ভোগের একটা ইয়ে এই হলো ভোগ এর মূল্য হলো সত্তর টাকা নিরামিষ ভোগ বন্ধু এখানে আজকের যা মানে এই রামকৃষ্ণ বাটিতে এসে যে ভোগ গ্রহণ করলাম তৃপ্তিভরে প্রথমে হচ্ছে ছিল একটা পলাও টাইপে যেটা ভোগ মাকে প্রদান করা হয়েছিল তারপরে ভাত একটা তরকারি ছিল তারপরে আপনার ছিল ভাজা তারপরে চাটনি তারপরে পায়েস তৃপ্তি ভরে খেলা খেয়ে এবারে আমি এখানকার পুরো সব কিছু তুলে ধরেছি মন্দিরটা পুরো দক্ষিণেশ্বরের আদলে এটা আসতে কিভাবে হয় সেটাও আমি দেখিয়ে দিয়েছি তা আমি চাইবো একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন এরম পশ্চিমবঙ্গে আছে কান কত মন্দির আছে আপনারা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন নানা রকম এরকম আমি তুলে ধরব আর এখনো যারা সাবস্ক্রাইব করেনি যদি সাবস্ক্রাইব করেন আইকম বোটামটা টিপে দেবেন এরপরে আমি পরবর্তী কোনো ভিডিও ভিডিওতে আপনারা পেয়ে যাবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন জয় মান আমি এলাম হচ্ছে চানপুর হয়ে শিয়ালদা হয়ে আর যাওয়ার সময় কিন্তু আপনারা হাওড়া হয়েও আসতে পারেন এখানে এ বাসে জগদীশপুর যাচ্ছে যে বাসটা ষষ্ঠীতলায় নেমে যাবেন মন্দিরের সামনে বাসটা এটাও আপনাকে দেখিয়ে দিলাম